জুনায়েদ বাগদাদি একটা কবরস্থানের উপর দিয়ে হাইটা যায়, হাতে একটা লাঠি। কবরস্থানে তো এই যে মাটি দিছে, কয়দিন পরে উঠে আবার আরেকজনে দেয়, কয়দিন পরে আবার আরেকজনে দেয়। হাড্ডি গুড্ডি মাথার খুলি টুলি সব উপর উঠে থুয়ে দেয়। ওই খুলি একটা পায়, এই কান দিয়ে এমনি ঢুকায়, ওই মুর্দা বাইরে যায়, কটা ঘুরান দিয়ে লাঠিটা ফেঁকা ফালাই দেয়। আবার কোন কোন খুলি কানের এই মাস দিয়ে ঢুকায়, ও মুর্দার বাইরে না, ওটা থুয়ে দেয়। ভক্তরা জিজ্ঞাসা করে যে দয়াল, আমরা তো বুঝলাম না এই কাজ কেন করেন, কতটি ফালাইয়া দেন, কতটি এখানেই রাখেন, এর কারণ কি? কয় এরা দুনিয়ায় থাকতে আল্লাহ রসুলের কথা শুনতো, পীর মুর্শিদের কথা শুনতো, এই কান্দা শুনতো, ওই কান্দা বাইরে যাইতো, এই জন্যে।